এমন কোনো পরিবার নেই বা এমন কোনো অভিভাবক নেই যারা তাদের বাচ্চাদের হাতে মোবাইল তুলে দেয় না। একটি মাত্র সেটিং আপনারা যদি চালু না করে বাচ্চাদের হাতে মোবাইল তুলে দেন, তাহলে এ থেকেই কিন্তু আপনার সন্তানেরা মারাত্মক ধরনের সমস্যায় পড়ে যেতে পারে, বড় ধরনের বিপদে পড়ে যেতে পারে। সেজন্য এখনই এখনই এই সেটিংটি আপনারা আপনাদের মোবাইলে চালু করে রাখুন। কিভাবে সেটিংটি চালু করবেন চলুন তা দেখে নিই।
এজন্য আপনাকে প্রবেশ করতে হবে ইউটিউবে। ইউটিউবে প্রবেশ করার পর ইউ আইকনের মতো দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করতে হবে। দেন সেটিংসে ক্লিক করবেন। এরপর জেনারেল এই অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর রেস্ট্রিক্টেড মোড এই অপশনটি আপনাদের অফ করা থাকবে, জাস্ট অন করে দিবেন, কাজ শেষ। এখন থেকে আপনাদের বাচ্চাদের হাতে মোবাইল দিলেও কোনো প্রকার খারাপ ছবি, খারাপ পোস্ট, খারাপ ভিডিও আপনাদের বাচ্চাদের সামনে কোনো সময় শো করবে না। শুধুমাত্র বাচ্চাদের দেখার মতো ভিডিওগুলো শুধু শো করবে।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।